চাঁদপুরের সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকমুক্ত সমাজ বিনির্মাণে জনমত গঠনের লক্ষ্যে 10 নং গোবিন্দপুর দক্ষিণ ইউনিয়ন বিএনপির আয়োজনে 30শে আগস্ট শনিবার বিকেলে চাঁদপুর ফরিদগঞ্জ জিএফসি একাডেমি মাঠে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আব্দুল হান্নান মিয়ার সভাপতিত্বে উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ফজলুর রহমান এর পরিচালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির রাজস্ব ও ব্যাংকিং বিষয়ক সম্পাদক সাবেক এমপি লায়ন হারুনুর রশিদ। সমাবেশে বিভিন্ন অঞ্চল থেকে আসা নেতাকর্মীদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজ, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সাবেক সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান টিপু, সাবেক চেয়ারম্যান হুমায়ুন কবির কাজীসহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আজকে আমাদের বিগত বহুদিন পরে এই সমাবেশ, আমরা সবাই একত্রিত হইয়া আজকে আমরা খুব আনন্দ করতেছি। আমরা বিগত এই 17 বছর পরে আজকে একটা সমাবেশের আয়োজন করেছি। আমাদের অত্র অঞ্চলে দূর দূরান্ত থেকে আমাদের নেতা আমাদের বিএনপির ভাইয়েরা যারা ছিলেন, বিগত বহুদিন লাঞ্ছিত, হামলা মামলা খেয়ে ঘর ছাড়া, আমাদের এলাকা ছাড়া হয়েছে, আমাদের প্রবাসী বিগত বহুদিন ভাইয়েরা মামলা খাইয়া দেশের বাইরে আছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধা ও অভিনন্দন জানাই।
সাবেক এমপি লায়ন হারুন রশিদ আমাদের ফরিদগঞ্জের প্রত্যেকটা নেতা কর্মীদের পাশে ছিলেন। আমাদের এই ফরিদগঞ্জের চাঁদপুর 4-এ একমাত্র একজনই নমিনেশনের দাবিদার, তিনি হলেন সাবেক এমপি লায়ন হারুন রশিদ। তিনি বিগত দিনের নেতা কর্মীদের পাশে ছিলেন এবং কি আমাদের দুঃখে সুখে পাশে ছিলেন।
গণতান্ত্রিক সরকারবিহীন এই দেশটি চলতেছে। সুতরাং আমরা চাই আগামী 2026 এর ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, ওই নির্বাচনের মাধ্যমে এদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়ে এদেশে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠিত হবে, মানুষের বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত হয়ে এদেশের মানুষ তাদের এই কাঙ্ক্ষিত অধিকার প্রতিষ্ঠিত লাভ করবে।